BRAC Seed and Agro Enterprise কৃষকদেরকে কৃষকদের চাহিদা মতো এবং ক্লাইমেট রেজিলিয়েন্ট ভ্যারাইটি দিতে সক্ষম হবে। অসংখ্য ধন্যবাদ। BRAC সবজি ফসল প্রদর্শনীতে আপনাদের সবাইকে স্বাগতম।
আপনারা দেখছেন যে আজকে আমরা এসেছি সবজি ফসল প্রদর্শনী দুই হাজার পঁচিশ BRAC Seed and Agro এন্টারপ্রাইজের আর অ্যান্ড ডিতে।
করা যায়, সেজন্যই কিন্তু মানে চাকতি আকারে মিষ্টি কুমড়া মার্কেটটা বেশি জনপ্রিয়। তো সেই লক্ষ্যে আমরা ব্র্যাকের রিসার্চ সেন্টার থেকে আমাদের সায়েন্টিস্টরা ডেভেলপ করেছে একটি নতুন ভ্যারাইটি, সেটি আমরা অচিরেই আপনাদের হাতে তুলে দিব। আপনারা দেখেন চাকতির মতো খাঁজগুলি একেবারেই স্পষ্ট এবং চ্যাপ্টা, এবং কালারটা দেখেন চকচকে কালো কালারের, কালচে কালারের। হ্যাঁ, তো এই জাতটি অচিরে আপনাদের ভিতরে কিন্তু ফাঁপাও কম, আমরা দেখাবো। আপনারা দেখেন এখানে কি পরিমাণ ফল ধরেছে, প্রচুর। এখন কিন্তু মিষ্টি কুমড়ার সিজন না, এটা মে মাস, মে মাসে প্রচন্ড টেম্পারেচার এবং প্রচন্ড টেম্পারেচারের মধ্যেও কিন্তু প্রচুর ফল ধরেছে।
আসলে ধুন্দুল যে এত পরিমাণে ধরে এটা কল্পনার বাহিরে। এক থেকে দেড় ফিটের মধ্যে সাতটা ধুন্দুল ধরছে, প্রত্যেকটা গিটে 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 ফল, তো খুবই অসাধারণ। আগামীতে মার্কেট লিডার হবে ইনশাআল্লাহ।
যে একটা নতুন ধুন্দল আসছে অচিরেই, যেটার বীজ হবে সাদা, এবং আপনারা জানেন সাদা বীজের একটা বড় মার্কেট রয়েছে, তাই সেই মার্কেটকে লক্ষ্য করেই আমরা কিন্তু ডেভেলপ করেছি একটি সাদা বীজের ধুন্দল। আপনারা দেখেন ধুন্দলের কালারটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং এটার সাইজ লম্বা যেরকম স্ট্যান্ডার্ড, এবং কালারটাও কিন্তু খুব আকর্ষণীয়, এবং এটার বীজটা হবে সাদা। তো সাদা বীজের মার্কেট দখল করতে আসছে ব্র্যাকের নতুন এই জাতটি। হাত দেওয়ার জায়গা নেই, এত করলা, এত এত প্রতিটি গিটে গিটে, এবং প্রত্যেকটা করলার সাইজ আপনি যদি দেখেন, আমার এটা ধারণা যে এটা ছয়শো গ্রাম, পাঁচশো ছয়শো গ্রাম হয়ে যাবে একটা করলা। দেখেন কি পরিমাণ, হ্যাঁ, ফলগুলিও সোজা এবং কম্প্যাক্ট, খুবই টাইট একটি ফল। এবং আমার ধারণা যে এই জাতটি আগামীতে আলোড়ন সৃষ্টি করতে আসছে আসছে লম্বা সেগমেন্টে।
এই করলাটার ভাই সবচেয়ে বড় গুণ হচ্ছে এটা ইউনিফর্মিটি এবং সাইজটা। সবগুলোর সাইজ এবং কালারের দিক থেকে ইউনিফর্মিটি এটা ইউনিক। অন্যগুলোর মার্কেটে যে কোনো করলার সাথে লং সেগমেন্টে এটা কম্পিট করার মতো একটা প্রোডাক্ট। সো আমরা আশা করছি এটা আগামীতে ভবিষ্যতে ব্র্যাকের খুব ভালো একটি প্রোডাক্ট হিসেবে বাজারে এস্টাবলিশ হবে।
Thank you. আমি এখানে আপা আছেন আমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, আপার কাছে জানতে চাবো, আপা তো করলার বিভিন্ন সেগমেন্ট নিয়ে কাজ করেন, আপনার কাছে কেন এই করলাটা আগামীর যে মানে মনে হচ্ছে আলোড়ন সৃষ্টি করবে, কেন মনে হচ্ছে আপনার কাছে?
জি ভাই, আমি ভাই, এই করলাটা আমাদের প্রত্যেকটা সিজনে কিন্তু করলা চাষ হয় না, কিছু কিছু মানে অঞ্চল ভিত্তিক, সময় ভিত্তিক। এই করলাটা বারো মাসে আমরা দেখছি ট্রায়াল দিয়ে বারো মাসে এটা চাষ করা যাচ্ছে।
আচ্ছা,
আর এটার হলো গাছটা হচ্ছে অনেক সতেজ থাকে, ভালো থাকে, ভাইরাস আসে না। আর ফলগুলোর ইউনিফর্মিটিও বেশি, বিয়ারিংও বেশি হয়।
আচ্ছা, okay, thank you very much. দর্শক মন্ডলী, আপনাদের বলে রাখছি যে এখন কিন্তু প্রচন্ড temperature, thirty eight to thirty nine degree temperature কিন্তু এই অঞ্চলে। এই টেম্পারেচারেও যে সাইজের ফল ধরেছে এবং গাছের যে অবস্থা, সেগুলি দেখেই কিন্তু আমরা বলতে পারছি যে আগামী দিনে বড় করলার সেগমেন্টে আলোড়ন তুলতে আসছে ব্র্যাকের এই নতুন জাতটি। সো আমরা এই জাতটি অচিরেই আপনাদের হাতে তুলে দিব। পাশেই প্রথমে রয়েছেন আমাদের রাজশাহীর কিং, সবজির কিং আক্তার ভাই। আক্তার ভাইয়ের কাছে প্রথমে জানতে চাচ্ছি আসলে এই লাউটা রাজশাহীতে আহ কেমন সাড়া ফেলতে পারে?
ধন্যবাদ ভাই। আমাদের রাজশাহীতে গোল জাতের লাউয়ের স্পটের যে লাউটা অনেক চাহিদা। আমরা বিভিন্ন কোম্পানির লাউ প্রায় এক টনের মতো আমরা বিক্রি করি রাজশাহী সকল ডিলার মিলে। তো আশাবাদ ব্যক্ত করছি এটাই যে আপনার ব্র্যাকের আমাদের এই লাউটা খুব জনপ্রিয়তা ফেলবে ভাই, খুব সাড়া ফেলবে, আমরা মার্কেট দখল করবো ইনশাল্লাহ।
আক্তার ভাইয়ের দীর্ঘদিনের দাবি ছিল, আক্তার ভাই সহ হেনা যারা মিঠু ভাই, তাদের দীর্ঘদিনের দাবি ছিল এরকম একটি লাউয়ের।
জি ভাই।
কারণ লাউ জানেন এক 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 এলাকায় সাধারণত এক এক সেগমেন্টের লাউ চলে। এই সেগমেন্টটা রাজশাহীতে তুমুল জনপ্রিয়। সো রাজশাহীতে ব্র্যাকের ভক্তের সংখ্যা সবচেয়ে বেশি কৃষকদের মাঝে। সো তাদেরও দাবি ছিল এরকম একটি লাউয়ের জন্য। সো আমরা আমাদের রিসার্চ সেন্টার থেকে আমরা অলরেডি এই লাউটা ডেভেলপ করেছি এবং অচিরেই আমরা এটা রাজশাহীর মার্কেটে দিব। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি নতুন সেগমেন্টের দুন্দল। এটা অনেকটা ছোট চাল কুমড়ার মতো, বাট এটা কিন্তু দুন্দল। এটা আমাদের রিসার্চ সেন্টার থেকে ডেভেলপ করা হয়েছে। এটা দেখেন চাল কুমড়ার মতো, বাট এটা একটি দুন্দল, নতুন সেগমেন্ট। এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু এই জাতটা লঞ্চ হয়নি। তো আগামীতে আমার ধারণা এই জাতটা জনপ্রিয়তা পাবে এবং আগামী দিনের যারা কনজিউমার যারা আছেন এই দুন্দলটা তারা চয়েস করবেন এবং কৃষকরা চাষ করবেন। দেখেন কত সুন্দর, নরম, মোটা অথচ নরম, অথচ এটা ডিফারেন্ট সেগমেন্টের। এই দেখেন একেবারে সুন্দর এটি শেপ। এটা কিন্তু সাধারণত দুন্দল আমরা যেটা দেখি সেটা লম্বা হয়ে থাকে, এটা কিন্তু লম্বা না, এটা অনেকটা শশার মতো অথবা চাল কুমড়া, ছোট্ট কচি চাল কুমড়ার মতো কিন্তু দেখতে। সো এই জাতটি আগামীতে আমাদের আসবে। লাউ যে শশার মতো ধরতে পারে এটার একটা বাস্তব উদাহরণ দেখেন আপনারা। প্রতিটি ঘিটে ঘিটে লাউ ধরেছে এবং খুব সুন্দর সাইজের। বর্তমানে ফ্যামিলি, ছোট ছোট ফ্যামিলির জন্য ছোট ছোট লাউ খুঁজেন এবং তাদের জন্য আমরা এই লাউটা নিয়ে আসছি এবং লাউটা খুবই টেস্টি হবে। এবং আমরা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বিয়ারিং। এবং আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের প্রোডাক্ট ম্যানেজার Vegetable এবং আমাদের লাউ যিনি ডেভেলপ করেছেন আর এন ডির শফিক। আমরা তাদের সাথে একটু কথা বলবো এই লাউটি নিয়ে। প্রথমে আমি মাসুদের কাছে জানতে চাচ্ছি, মাসুদ, আপনি যদি লাউটা সম্পর্কে একটু বলেন, এটা কেমন ধরে এবং এটা খেতে কেমন?
ধন্যবাদ দর্শক মন্ডলী, আমরা এই যে লাউটা দেখছি এটা আমাদের নিজস্ব উদ্ভাবিত একটা জাত এবং এই লাউয়ের সাইজ হচ্ছে, আমরা ফ্যামিলি সাইজ বলি, আটশো গ্রাম থেকে বারোশো গ্রাম, এবং এটা একবার নিয়ে গিয়ে একবারে এটা খেয়ে ফেলতে পারবে। রান্নার পরে এটার র এটার স্বাদ যেমন সুস্বাদু হবে, একইভাবে এটা মোমের মতো, একদম মোমের মতো গলে যাবে। সুতরাং আমরা মনে করছি যে এটা কনজিউমাররা খুবই পছন্দ করবে। পাশাপাশি চাষি ভাই যারা আছে তাদের জন্য যেটা, সেটা হচ্ছে যে তাদের দরকার ফলন। একটা গাছে প্রতিটা নোডে নোডে যেমন ফল ধরে, বিশটার উপরে লাউ আমরা পেয়ে থাকি এই একটা গাছে, এই ছোট লাউ, যার কারণে চাষি ভাইও কিন্তু একইভাবে লাভবান হচ্ছে। কনজিউমার যেমন এটা খেয়ে স্বাদ পাচ্ছে, চাষি ভাইরাও লাভবান হচ্ছে। আশা করছি ভবিষ্যতে এই যে ইউনিক ফ্যামিলি যেটা হয়ে যাচ্ছে, ছোট ছোট ফ্যামিলি, তাদের চাহিদা পূরণের জন্য ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত লাউটি ব্যাপক সাড়া ফেলবে বলে মনে করছি আমি।
ধন্যবাদ মাসুদ। আমারও বিশ্বাস যে আগামীতে মার্কেটে সাড়া ফেলতে আসছে এই লাউটি, কারণ ঢাকাতে আমরা যখন লাউ কিনি, বড় লাউ হলে একটা ছোট্ট ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ বা ছোট বাচ্চা, তাদের জন্য এটা সমস্যা হয়ে যায় এবং বেশি দামে কিনতে হয়। যেহেতু এটা বিশটা লাউ ধরবে, সো আমরা কম প্রাইসেই এটা মানে আমাদের কনজিউমাররা কিনতে পারবে এবং কৃষকরাও লাভবান হবেন। কারণ একটি গাছে সাধারণত ছয়টা সাতটা লাউ ধরে, সেখানে বিশটি লাউ, এটা কিন্তু আশ্চর্য ব্যাপার। সো আমি একটু কথা বলবো আমাদের যে ব্রিডার শফিক আছে, শফিকের সাথে, আসলে এটা কখন চাষ করা যাবে এবং আসলে এই লাউটা আপনি ডেভেলপ করার আসলে উদ্দেশ্যটা কি, যদি একটু বলেন।
আসলে ভাই আপনি ঠিক যেমনটা বললেন যে এই যাত্রা আমরা যারা এই যে নিউক্লিয়ার ফ্যামিলি, নিউক্লিয়ার ফ্যামিলির জন্যই আসলে আমাদের এটা তৈরি করা। এই প্রোগ্রামটা আমরা আরো পাঁচ বছর আগে নিছি, যেটা এটার উদ্দেশ্যই ছিল আমাদের যে যারা ছোট ছোট ফ্যামিলি আছে তাদের একটা লাউ কাটে দুই ভাগ করে খাইতে হয়, তাদের জন্যই আমাদের করা। এটা যেমনটা বললেন যে আটশো গ্রাম থেকে বারোশো গ্রামের মধ্যেই এটা হয়, এই উদ্দেশ্যেই আমরা এটা তৈরি করছি। আর এটা আমরা কয়েকবার মানে দুই তিন বছর আমরা এটা খেয়ে টেস্ট করে দেখছি, এটা হচ্ছে যে খাইতে খুবই সুস্বাদু এবং মোলায়েম, এবং এটা সারা বছর চাষ করা যাবে, সারা বছর চাষ করা যাবে এটা।
সারা বছর যাক, এটা একটা
এবং এটা তাপ, তারপরে রোদ, বৃষ্টি, ঝড়, খরা সমস্ত মৌসুমে এটা সমস্ত আবহাওয়ায় এটা চাষ উপযোগী একটা জাত।
Thank you Shafiq আপনাকে এমন একটি জাত আমাদেরকে দেওয়ার জন্য।
আল্লাহর অফুরন্ত নিয়ামত।
কি চাটনি না?
হ্যাঁ, চাটনি।
ভাই, এটা গাছা গাছের কালার হচ্ছে গ্রিন, আর ফলর ফলের ধরনও ভালো, শেপ সাইজও ভালো।
গাজর বড় বড়রা ভালো আছে।
সাইজ ভালো, ইয়া ভালো।
ভাইরা বা আমাদের কনজিউমাররা খুবই পছন্দ করবে এই ডাটাটা। একটা ডাটা কিনলেই ফ্যামিলি সাইজ একটা ডাটা কিনলেই তাদের জন্য সাফিসিয়েন্ট এবং তাদের উদ্দেশ্য সফল হবে।
এখন কি অবস্থা?
যাদের ডায়াবেটিস আছে, যারা আলু খাইতে চায় না, তারা এই ডাটা দিয়ে আপনার গরুর গোস্ত, মুরগির মাংস খাওয়া যায়, মুরগির মাংস খাওয়া যায়।
মুরগির মাংস কি খাওয়া যাবে? মাংস দিয়ে ডাটা খেতে হলে আপনারা এই ডাটাটা কিনতে পারেন।
ধন্যবাদ।
BRAC Seed and Agro এন্টারপ্রাইজের ভেজিটেবলস আর এন ডি দিনাজপুর থেকে স্বাগতম। আসলে আজকে আমাদের প্রয়াসটা ছিল ভ্যারাইটি ডেভেলপমেন্টের পর সিলেকশনটা যেন সরাসরি যারা এন্ড ইউজার, আমাদের ফার্মার, আমাদের ডিলার, আমাদের রিটেইলার, তারা যেন সরাসরি সিলেকশন করতে পারে। সেই লক্ষ্যে আমরা একশো ষোলোটা ভ্যারাইটি, মোট চোদ্দোটা ক্রপ ছিল, আমরা ডিসপ্লে করেছিলাম এবং সম্পূর্ণ ওপেন ছিল, কারণ আমাদের কৃষকদের সাথে সরাসরি কানেক্টেড হচ্ছে আমাদের ডিলাররা। আমাদের রিসার্চার যারা আছে তারা তো সরাসরি ফার্মার্স ফিল্ডে যেতে পারে না, যার কারণ আমাদের কৃষকরা কি চায়, তারা আর এন ডিতে এসে সরাসরি যেন তাদের ক্রপগুলোকে পছন্দ করে নিতে পারে। আমাদের টার্গেট বাংলাদেশে মেজর যে ক্রপগুলো ছিল basically pumpkin, ash gourd, sweet snake gourd, ridge gourd, এর পাশাপাশি চিলি এবং ওকরা। এবং আজকে দেখলাম স্বতঃস্ফূর্তভাবে সবাই সিলেকশন করছে। এবং আমাদের যেটা টার্গেট ছিল পুরো বাংলাদেশ থেকে যে রিজিয়নে যে প্রোডাক্টের যে টাইপটা চলে তারা যেন সরাসরি এটা সিলেকশন করতে পারে। আমি অসংখ্য ধন্যবাদ দেবো আমাদের আর এন ডিতে যারা ছিল, গত তিন মাস অসম্ভব পরিশ্রম করে আজকের এই দিনটাকে সাকসেসফুল করছে। বিশেষ করে খরিফ সিজনে এসে একটা ফিল্ডে করা বাংলাদেশের ইতিহাসে হয়েছে কিনা আমি জানি না, হওয়ার কথাও না। এটা ব্র্যাকের দ্বারা সম্ভব হয়েছে এবং ব্র্যাকের এই ডেডিকেটেড যারা আছে, এই টিম মেম্বার যারা আছে, তাদের দ্বারা সম্ভব হয়েছে। এবং আমার ভালো লাগছে সকাল নয়টা থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত টানা চার ঘন্টা সবাই ফিল্ডে ছিল। ইনফ্যাক্ট কেউ নাস্তার ব্রেকটাও নেয়নি, সবাই মন থেকে। এবং আমার কাছে এসে বারবার বলছে, ভাই আমার এই রিজনের জন্য এই চিচিঙ্গাটা দেন, এই মিষ্টি কুমড়াটা দেন, এই টাইপের লাউ দেন, এই টাইপের একটা ওকরা দেন। আসলে যে জন্য আমরা কাজ করি, আমার মনে হয় যে সব কিছু যদি চিন্তা করি it's very successful day. R as well as আমাদের প্রাণ যারা হচ্ছে কানেক্টিভিটি করে হচ্ছে আমাদের ফার্মার্স এবং ডিলারদের সাথে, আমাদের সেলস অ্যান্ড মার্কেটিং টিমের ভাইরা, তারা অসম্ভব পরিশ্রম করে এবং তারা সবাইকে একত্রিত করে আজকে আর এন ডি পর্যন্ত তারা আনতে পারছে। এবং আমি আশা করি it should be continued, এটা আমাদের চলমান থাকবে এবং ভবিষ্যতে BRAC Seed and Agro Enterprise কৃষকদেরকে কৃষকদের চাহিদা মতো এবং ক্লাইমেট রেজিলিয়েন্ট ভ্যারাইটি দিতে সক্ষম হবে। অসংখ্য ধন্যবাদ।
আমরা মিষ্টি কুমড়া দিয়ে আমরা স্বপ্নটা পূরণ করতে পারবো। যেহেতু আমরা বলছিলাম যে ভাই আমাদের মার্কেট মিষ্টি কুমড়াটা একটা দেন, তো আশা করছি এই মিষ্টি কুমড়াই আমাদের স্বপ্ন পূরণ করবে। দেখলাম এই সাইজটাও অনেক ভালো, শেপটা দেখেন মিষ্টতা বেশি, আপনার প্রায় পেঁপের মতন, পেঁপে যেমন খাওয়া যায় কাঁচা, এই যে খাওয়া যাচ্ছে দেখেন খুব মিষ্টতা বেশি, রান্না করে খেতে খুব ভালো লাগবে, ভাই মজা লাগবে।
পেঁপের মতো মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, মিষ্টতা বেশি, রাইট।
তো আমরা যেমন চাই কালো কালার, সাইজ সব মিলে আমরা আগামীতে আশা করছি এটাই আমাদের মাঠ দখল করি ইনশাল্লাহ। ধন্যবাদ।